মা ফাতেমার জীবনী। কারণ হইল মা বোনেদের জীবন পরিবর্তন করা লাগবে, মা বোনেদের জীবনের কিছু কাহিনী তুলে ধরতে হবে। এ বাবা, আমার নবীজির অলৌকিক দৃশ্য দেখিয়া খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর দিকে যেন হইলেন পাগল পারা। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ বাবা তার সৈন্যদের দিয়া আমার নবীর কাছে বিবাহের প্রস্তাব পাঠাইলেন। আমার নবীজি বললেন, শোনো গো, আজকে আমার চাচারা যখন আছে, আমাদের চাচাদের কথার বাইরে আমি যাব না, কারণ আমার চাচারা যদি বিবাহ দিয়ে দেয় আমি নবীজি বিবাহ করে নিব। এ বাবা, এই সমস্ত জীবনই আমাদের শোনা, কারণ এই রমনা গ্রামের মানুষ, গোবরা গ্রামের মানুষ, আমার মন বলে জীবনী একজন আলেম করিলে সঙ্গে সঙ্গে তাদের মুখস্থ হয়ে যায়। কারণ আশেপাশে আমি ছোট্ট অবস্থায় দেখি যে আমাদের মুর্শিদাবাদের মধ্যে যত জীবনী হয় বলে এই রমনা আর গোবরার মধ্যে বেশি। কথা ঠিক না ভুল? যে রমনা গোবরার মধ্যে বেশি। এই জন্য সাধারণ মানুষই এমন আছে যে আলেম ওলামা যদি এসে জীবনী বক্তা এসে যদি একটু লাফিয়া লুফাইয়া চলে যাইতে এরা বুঝতে পারে মৌলবি কাটিং মারিয়ে দিলে। কথা বুঝতে পারলেন না? সুবহানাল্লাহ। এই দেখেন জীবনী সম্পর্কে আপনাদের অভিজ্ঞতা অনেক আছে, এই জীবনী আপনারা শুনেছেন, চলেন একটু আগিয়ে নিয়ে যায়। আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিবাহ করলেন, যেই দিন বিবাহ করলেন, বিবাহ করার পরে রাত্রিবেলা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খাদিজার মাথা খাদিজার জাং মুবারকের উপরে আমার নবীজি মাথা দিয়েছে। খাদিজা আমার নবীজির মাথাটাকে যেন নেড়ে দিচ্ছে, আর স্বামী আর স্ত্রী গল্প করতে আছে। মধ্যরাত্রি যখন হইল, বিছানায় যেন শুয়ে গেল। এবার কিছুক্ষণ পরে আমার খাদিজা ঘুম থেকে জাগ্রত হইয়া ডান দিকে যখন তাকায় নবীকে দেখা যায় না, বাম দিকে যখন তাকায় নবীকে দেখা যায় না। খাদিজা চিন্তায় চিন্তিত হইলেন, আল্লাহ গো, আজকে একটা নয় দুইটা নয় তিনটা স্বামী আমি হারিয়েছি, আজকে আমি আবার বিবাহ মুহাম্মদকে করেছি, আজকে আল্লাহ গো আমি কেন রাত্রিবেলায় আমার স্বামীকে খুঁজে পাই না? সারা রাত প্রসাদ খুঁজিল, সারা ঘর বাড়ি খুঁজিল, কোন জায়গায় যেন খুঁজে পাওয়া গেল না। যেই খাদিজা একজন বাদশাহিনী ছিলেন, একজন রানী ছিলেন, জীবনে কোনোদিন খালি পায়ে বার হয় না, জীবনে কোনোদিন সৈন্য ছাড়া বার হয় না, জীবনে কোনোদিন রাজত্ব ছাড়িয়া আমার খাদিজা বাইরে যায় না। ওই খাদিজা আমার নবীর মহব্বতে ঘর থেকে যেন বাইরে হইয়া নবীজিকে যেন বন জঙ্গলে খোঁজাখুঁজি করতে আরম্ভ করেছে।
নবী নাই, নবী নাই, নবী নাই। সারা রাত খোঁজাখুঁজি করার পরে আমার নবীকে যেন খুঁজে পাইল না। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যেন বাবা টেনশন চিন্তা দূর হয় না। এবার বাবা আমার খাদিজা দুই চোখের পানি ছেড়ে দিয়া রাজ দরবারের দিকে যখন আসতেছে, হঠাৎ করে সকালবেলা শুভে সাদেকের সময় পাহাড়ের দিকে লক্ষ্য করে দেখছে যেন আমার নবীজি সেজদায় পড়ে আছে। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পাহাড়ের উপরে যেন বাবা হামাগুড়ি দিয়ে উঠেছে। উঠার পরে আমার নবীজিকে ডাক দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমি খাদিজা আমার বিছানা ছেড়ে দিয়া আজকে পাহাড়ের উপরে আসিয়া সেজদায় পড়ে ইয়া হাবলি উম্মতি উম্মতি বলতেছে। কারণটা কি বুঝলাম না। আমার নবীজি সেজদা থেকে মাথাটা উঠায়া খাদিজাকে বলতেছে, খাদিজা, আজকে আমার উম্মত উম্মতির জন্য আমার আল্লাহর দরবারে ফরিয়াদ করতে আছি। ও খাদিজা, আজকে আমাকে খোঁজার জন্য তুমি বাইরে এসেছো। খাদিজা, আজকে থেকে আমি নবী, আমাকে খোঁজার জন্য আর কোনোদিন আসবে না, আমাকে ডাকার জন্য আর কোনোদিন আসবে না। আমার নবীজি কাঁদতেছেন, ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে। রে বাবা, জগতের মধ্যে আমরা অনেকেই বলে থাকি আমাদের ভাগ্যটা বড় খারাপ, আমাদের কপালটাই খারাপ, আমাদের নসিবটাই খারাপ, এইরকম অনেকেই বাবা বলি। কিন্তু বাবা রে, আমাদের যে তকদির, আমাদের যে ভাগ্য, আমাদের যে নসিব আমার নবীর আগে কারো ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম জগতের মধ্যে পয়গম্বর হয়ে এসেছিলেন, নবী হয়ে এসেছিলেন। আজকে নবী হইয়া আসার পরেও আল্লাহকে বলেছিল, আল্লাহ গো, আজকে আমাকে নবী করে জগতের মধ্যে পাঠিয়েছে, আমি মুসা অনেক খুশি হয়েছি, কিন্তু নবীর উম্মত উম্মতি করে যদি পাঠাইতে আমি মুসা আরো বেশি খুশি হইতাম। একজন আল্লাহর পয়গম্বর যদি নবীজির উম্মত হতে চায়, আজকে আমরা নবীর উম্মত হতে পেরেছি, এর চাইতে আর কি ভাগ্য আমাদের লাগবে? নবীর উম্মত হতে পেরেছি, এটাই আমাদের সব চাইতে বড় ভাগ্য। এর চাইতে বড় ভাগ্য আর কারো হতে পারে না। আমার নবীজি বললেন, খাদিজা যাও যাও যাও, বাড়ির দিকে যাও। আমার খাদিজা যখন বাবা দন্দা ঈমান হইল, আমার খাদিজা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন পাহাড়ের উপরে হামাগুড়ি দিয়ে উঠেছি, আমার হাঁটু আর কহিনাগুলো ক্ষতবিক্ষত হয়ে গেছে। নবী আমার বললেন, কোন জায়গা? খাদিজা যেন আপনার হাঁটুটা দেখাইলো আর কহিনাটা দেখাইলো। আমার নবীজি যেন বাবা থুতু মুবারক লাগায়া দিল। খাদিজা খোদার কসম করে বলেছিল আমার নবী যখন থুতু মুবারক আমার ক্ষত বিক্ষত জায়গায় লাগিয়ে দিয়েছিল, ওই জায়গাগুলো ক্ষত বিক্ষত থাকা তো দূরের কথা, একটু দাগ পর্যন্ত ছিল না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহর নবী নূরে নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। আল্লাহর নবী নূরে নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। আপনি আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতি, আপনি আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহর নবী নূরে নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। আপনি আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতি, আপনি নবী আমার নির্জনের একজন। আল্লাহর নবী নূরে নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আর দেখে আপনার মহজে যা ভাগবতী হয় খাদিজা, আর দেখে আপনার মহজে যা ভাগবতী হয় খাদিজা, সপে দিল নবী আজীবন আর যৌবন। আল্লাহর নবী নূরে নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। আল্লাহর নবী নূরে নবী গো, আপনি নবী আমার আজীবনের জীবন। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। ও বেরাদার, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই পাহাড় থেকে যেন রাজ দরবারের দিকে চলে আসলে। আমার নবীজি সকাল বেলা ওই পাহাড় থেকে যেন আমার খাদিজা রাজ দরবারের দিকে আসতেছে। মক্কা নগরের মানুষেরা বলতেছে, দেখ রে দেখ, আজকে যেই নবীর আব্বা ছিল না, মা ছিল না, আজকে ওই মুহাম্মদ আজকে খাদিজাকে বিবাহ করে সমস্ত রাজত্বের মালিকানা আনিয়াছে। আমার নবী যখন এই কথা শুনলেন রে বাবা, আমার নবীজির দুই চোখ দিয়ে যেন অশ্রু ঝরে যায়। আমার নবী বলতেছে, আল্লাহ গো, আজকে যদি আমার দাদা আব্দুল মুত্তালিব বেঁচে থাকতো, আজকে মক্কা নগরের মানুষেরা এই কথা বলতে পারতো না। আজকে যদি আমার মা বেঁচে থাকতো, আজকে মক্কা নগরের মানুষেরা এই কথা বলতে পারতো না। আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো, আজকে মক্কা নগরের মানুষেরা এই কথা বলতে পারতো না। আমার নবীজি আজকে মক্কা নগরের মানুষের কথা শুনিয়ে আমার নবীজির প্রাণ কানা যেন ফেটে যায়, আব্বার কথা যেন মনে পড়ে যায়, মায়ের কথা যেন মনে পড়ে যায়, দাদার কথা যেন মনে পড়ে যায়। এ বাবা, আজকে এতিমরা রাস্তাঘাটে পথে যখন চলাফেরা করবে, এতিমের গায়ে যদি কেউ হাত দিয়ে দেয়, এতিমকে যদি কেউ গালিগালাজ দিয়ে দেয়, এতিমকে যদি কেউ দুরকম কথা বলে দেয়, ওই এতিমের সব চাইতে আগে কথা মনে পড়ে তার পিতা ও মাতা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি মনটা বড় খারাপ করে খাদিজার দরবারের দিকে যেন আপনার অগ্রসর হইলে একটা ঘরের মধ্যে যাইয়া আমার নবী যেন অঝর নয়নে কান্না করতে আছে। খাদিজা আমার নবীজির কাছে যাইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনি এইভাবে কেন কান্না করে? আপনার চোখে কেন পানি গো নবী? আজকে আপনার চোখে পানি দেখলে আমি খাদিজা থাকতে পারি না, আমিও কান্না করতে আরম্ভ করে দিই। ওগো নবীজি, আপনার চোখে কেন পানি? আপনি কেন কান্না করেন গো ইয়া রাসূলুল্লাহ? আমার নবীজি বলতে যে খাদিজা, আজকে আমার মাকে বড় মনে পড়ে রে, আজকে আমার আব্বাকে বড় মনে পড়ে, আজকে ওই আমার দাদাকে মনে পড়ে। খাদিজা, আমি যখন তোমাকে বিবাহ করেছিলাম তিনটা শর্ত দিয়েছিলাম। এক নম্বর শর্ত হইল তোমার রাজত্ব দান করে দিতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত ছিল আমি একটা কাপড় দিব, ওটাই পরিধান করতে হবে। তৃতীয় নম্বর শর্ত হইল এক সপ্তাহ ধরে অনাহারে থাকিলে একটা খেজুর খাইতে বসলে ফকির যদি চলে আসে, নিজে না খাইয়া ফকিরকে দিয়া দিতে হবে।
ও খাদিজা শোনো রে, আজকে মক্কা নগরে মানুষেরা বলতেছে যে আমি নাকি তোমার মালিকানা নিয়েছি, রাজত্ব নিয়েছি। খাদিজা, তুমি কি আমার জন্য তোমার রাজত্ব দান করতে পারবে না? খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আপনার জন্য আমার রাজত্ব তো দূরের কথা, আমার সোনা দানা টাকা পয়সা মণি মুক্তা তো দূরের কথা, আপনি চাইলে আমি খাদিজা আমার শরীরের চামড়াগুলো ছিলিয়া আপনার পায়ের তলে বিছায়া দিতে পারি, আমার একটু পর্যন্ত দ্বিধাবোধ মনে হবে না। নবী আমার বলে, খাদিজা শোনো রে, আজকে তোমার শরীর দিতে হবে না, প্রাণ দিতে হবে না, আজকে জীবন দিতে হবে না, আজকে তোমার যে রাজত্ব আছে, আজকে তোমার যে অট্টালিকা আছে, আজকে যে তোমার টাকা পয়সা আছে, এই সমস্ত গুলা এতিম মিসকিন গরিবদের মধ্যে তুমি দান করে দাও। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি চাইলে আমার সম্পদ তো দূরের কথা, আমি সব কিছু দিতে রাজি আছি। জোরে বলে সুবহানাল্লাহ। নবীর প্রেমে যারা পাগল হয়ে যায়, নবীর ইশকে যারা দিওয়ানা হয়ে যায়, তাদের না সম্পদের দিকে চাহিদা থাকে, তাদের না টাকা পয়সার দিকে চাহিদা থাকে, তাদের না জমি জায়গার দিকে চাহিদা থাকে। কারণ নবীর প্রেমে পাগল হইলে তারা ওই আখিরাতের বাজার একত্রিত করে না। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবানিশি, নবীর দরুদ পড় দিবানিশি, নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবানিশি, নবীর দরুদ পড় দিবানিশি। ও কি নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি যদ বাহালে, থাকো যদি আজদ বাহালে, হইয়া প্রেম ও দাসী, নবীর দরুদ পড় দিবানিশি। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি। নবীর দরুদ পড় দিবানিশি, নবীর দরুদ পড় দিবানিশি। ও বাবারে ভাইরা, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর কথা শুনিয়া আমার নবীজির কথা মোতাবেক যত সম্পদ ছিল, টাকা পয়সা ছিল, যত জমি জায়গা ছিল, সব যেন এতিম মিসকিন গরিবের মধ্যে দান করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খাদিজা রাজত্ব দান করে দিয়া, টাকা পয়সা দান করে দিয়া খেজুর গাছের ছাউনিতে, খেজুর পাতা ছাউনিতে আপনারা বসবাস করতে লাগলেন। মদিনার ইমাম লিপিবদ্ধ করেছে, কিতাবের মধ্যে লিখে দিয়েছে, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুর গাছের ছাল দিয়ে আপনার বিছানা বানিয়েছিলেন। খেজুর গাছের ছাল দিয়া আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিশ বানিয়েছে, আর ওই বালিশে আরামদায়ক ভাবে রাত্রি বেলা ঘুম আপনার গিয়েছেন। বাবারে, আজকে আমাদের ঘরের মধ্যে তোষক আছে, কত রকমের গদি আছে, তবু আরামের ঘুম আমাদের হয় না। নবী আমার বলতে যে খাদিজা, আজকে তোমার আব্বার অট্টালিকাতে যে শান্তি যে সুখ তুমি পেয়েছ, আজকে আমি নবীজি আমার হয়তো জীর্ণ কুটিরে সেই সুখ সেই শান্তি পাও না। খাদিজা বলে, নবী গো, ওই রকম কথা বলিয়া আমাকে লজ্জিত করবেন না, কারণ আমার আব্বা জানের অট্টালিকায় আমি যে সুখ ও শান্তি পেয়েছি, আজকে আপনার এই জীর্ণ কুটিরে তার চাইতে হাজার গুণ বেশি শান্তি পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত থাকিলে, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম থাকিলে বাড়ির দরকার হয় না, গাড়ির প্রয়োজন হয় না, অট্টালিকার দরকার হয় না রে বাবা, গাছের তলাতে বসবাস করা যায়। তবে বাবা বর্তমানে প্রেম ও ভালোবাসা বাবারে অভাব যখন এসে দরওয়াজায় দাঁড়ায়, ভালোবাসা মোদের জানালা দিয়ে পালায়। বর্তমানে ভালোবাসা আমাদের এই অবস্থা। আমার নবীজি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ও খাদিজা, আমি ইসলামের প্রচার ও প্রসারে যাব, তুমি রান্না বান্না করবে। আমার খাদিজা বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি ইসলামের প্রচার ও প্রচার করে আসবেন, আমি রান্না করে রাখবো। নবী আমার ইসলামের প্রচারে গেলেন, ফিরে আসার পরে দেখছে যেন খাদিজা এখনো পর্যন্ত রান্না হয় না। আমাদের মতো মানুষ হইলে বলতাম, এ বিবি রে, আজকে এতক্ষণ পর্যন্ত তোমার রান্না কেন হয় না? কি এমন করতেছিলা, কি এমন কাজে যুক্ত ছিলা? আমরা হইলে এই রকম কথা বলতাম, কিন্তু আমার নবীজি বলতে যে খাদিজা এসরে, এখনো পর্যন্ত যেহেতু তোমার রান্না হয় না, সেহেতু আমি তোমার সঙ্গ দিয়া তোমাকে সহযোগিতা করিয়া আমিও রান্না করতে চাই। খাদিজার সঙ্গে হইয়া আমার নবীজি যেন বাবা রান্নায় সহযোগিতা করতে আছে। আজকে বিবিদের কাছে সহযোগিতা করা স্বামীদের জন্য আমার নবীর হলো সুন্নাত। আজকে আলেম ওলামা হাজী সাহেবরা যদি বিবিদের কাছে সহযোগিতা করে, সাধারণ মানুষ যদি দেখে বলবে, দেখ মৌলভী হাজী বিবির গোলাম হয়েছে। বলবে কি বলবে না যে বিবির গোলাম হয়েছে? কিন্তু বাবারে, বিবিদের কাছে সহযোগিতা করা আমার নবীজির সুন্নাত। তবে মা বোনদের বলবো, আগামী কালকে যে স্বামীকে বলিয়েন না মৌলভী বললো যে বিবিদের কাজ করা হলো সুন্নাত, তো চলেন সকালবেলা ঠান্ডা দিন আমি তো থালি হাঁড়ি মারতে পারছি না, তো থালি হাঁড়িটা একটু মাজা দেন। যে এই কথা যেন বলিয়েন না, কারণ স্বামীদের অর্ডার করা যাবে না। স্বামী যদি নিজ ইচ্ছায় তোমার কাজ করে দেয় তবে ওটাই হবে আমার নবীজির সুন্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলে, খাদিজা এসো এসো, আমি তোমার কাজে সহযোগিতা করে দিই। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন বাবা খাদিজা কাজে সহযোগিতা করলে, রান্না বান্না একত্রিত ভাবে করলে, স্বামী আর স্ত্রী দুইজনে মিলিয়া একসঙ্গে বসিয়া যেন খাওয়া দাওয়া করতেছে। আমার নবীজি বলতেছে, খাদিজা আজকে জীবনে তুমি রান্না বান্না করো না, জীবনে কোনোদিন আগুনের কাছে যাও না, জীবনে কোনোদিন তুমি সবজি রান্না করো না, আজকে যখন তুমি রান্নাটা করেছো ও বিবি রে, তোমার রান্নাটা আলহামদুলিল্লাহ অতি সুন্দর হয়েছে। আমার নবীজি বলেছে, উম্মত রে, আজকে তোমার বিবিরা যখন তোমাদের জন্য খাবার তৈরি করে দেবে, ওই খাবারটা যদি একটু খারাপ হয়, ওই খাবারের প্রশংসা তুমি করবে, তোমার বিবি খুশি হয়ে যাবে। আ বিবিরা যখন পোশাক আশাক পরবে, ওই পোশাকের প্রশংসা করবে, তোমার বিবিরা খুশি হয়ে যাবে। আমার নবী বলেছে, উম্মত রে, আজকে তোমার বিবিরা তোমাদের জন্য যদি স্পেশাল করে কিছু রান্না করে, ওই খাবারের প্রশংসা করবে, দেখবে বিবিরা খুশি হয়ে যাবে। বিবিদের রান্নার প্রশংসা করা আমার নবীজির সুন্নাত।
এক জায়গায় ওয়াজ করেছিলাম বাবা, যে বিবিদের রান্নার প্রশংসা করা হলো নবীর সুন্নাত, বিবিরা খুশি হয়ে যায়। তো এক যুবক বললেন, পাঁচ বছর বিয়ে হয়েছে, বাড়িতে গেছে, জালসার শেষে রাত্রিবেলায় খেতে বসেছে, এখনো চিন্তা করছে মৌলবি তো বললো যে খাবারের প্রশংসা করলে বিবি খুশি হয়ে যায়, তা আমি একবার প্রশংসাটা করে দেখি। এখন বিবিকে বলছে, বিবি রে আজকে তরকারিটা খুব সুন্দর হয়েছে, খুব বিউটিফুল, হ্যাঁ খুব ভেরি নাইস, খুব সুন্দর হয়েছে। তো এখন বিবি খুশি না হইয়া মুখটাকে বেজার করে বসে আছে। তো এখন স্বামী বলছে, বিবি রে আজকে আলেম মাওলানা বললো যে প্রশংসা করলে নাকি খুশি হয়ে যায়, তো তোর মুখটা বেজার হয়ে গেল কেন? তো এখন বিবি বলছে, বেজার হবে না, পাঁচ বছর ধরে তোমাকে রান্না করে খাওয়াচ্ছি, একদিন আমার সবজি তুমি নাম করনি, আর যেই পাশের বাড়ি থেকে তরকারিটা নিয়ে এসেছি অমনি বলছে যে সবজিটা খুব ভালো হয়েছে। তা আমার খুশি হবে না দুঃখ হবে? তাই দুঃখটা আমি মনটা ভারী করে আছি। বাবা আজকে জালসা শোনার পরে বাড়িতে গিয়ে ট্রাই করবেন না, আগে চিন্তা ভাবনা করে তারপরে ট্রাই করবেন। কারণ এখন আমার মা বোনেরাও চালাক হয়েছে, কথা বুঝলেন না? এখন আমার মা বোনেরা চালাক হয়েছে। এ আমার বাবাজি ভাইরা, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির সঙ্গে জীবন যাপন শুরু করে দিলেন। আমার নবীজির সন্তানদের মধ্যে একজন ছিল জান্নাতের রানী, জান্নাতের সরদারিনী, যার নাম ছিল ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি যেদিন বাবা জগতের মধ্যে আসলেন, আসার পরে আমার মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বাবা মুখের উপরে হাত দুখানা দিয়া আছে। আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাত দুখানাকে যেন সরায়া দেয়। আমার খাদিজা মনে করতে আছে মুখের উপরে যখন হাত দিয়েছে হয়তো নিঃশ্বাসটা বন্ধ হয়ে যেতে পারে, অক্সিজেনটা বন্ধ হয়ে যেতে পারে, এই জন্য হাতটাকে সরায়া দিতেছে। আমার নবীজি বলতেছে, খাদিজা তুমি আমার ফাতেমার হাতটাকে সরায়া দিও না রে, এই জন্য সরায়া দিও না, কারণ আমার ফাতেমা মুখের মধ্যে হাত দেয় অক্সিজেন বন্ধ করার জন্য নয়, নিঃশ্বাস বন্ধ করার জন্য নয়, মুখের মধ্যে হাত দেয় আমার ফাতেমা পর্দা করার জন্য। জোরে বলে সুবহানাল্লাহ। যেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জগতের মধ্যে আসার পরে নিজের হাত দিয়ে নিজের মুখটাকে ঢেকে রেখেছিলেন, যে নিজের হাত দিয়ে পর্দা করেছিলেন। আজকে বাবারে আমাদের মধ্যে ওই রকম পর্দা আর নাই। আমাদের মা বোনেরা যুবক হয়েছে, আমাদের মা বোনেরা যুবতী হয়েছে, বড় হয়েছে, তবুও পর্দা রাখে না। আরে আমার বাবাজি ভাইরা, আমার মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট্ট থেকে বড় পর্দাশীল আপনার ছিলেন। এই জন্য আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার ফাতেমাকে মা বলে আখ্যায়িত করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই ফাতেমা।